তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা আজকে স্ক্রিনে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ যে ভূখণ্ড কাকে বলে। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো একটা প্রশ্ন কতভাবে করতে পারে? তো ভূখণ্ড কাকে বলে, ভূখণ্ড কি, ভূখণ্ড বলতে কি বুঝো, ভূখণ্ড কাকে বলা হয়, ভূখণ্ডের সংজ্ঞা দাও, ভূখণ্ডের একটা উদাহরণ দাও, ভূখণ্ড কাকে বলা হয়, ভূখণ্ডের পরিচয় দাও, ভূখণ্ডের সংজ্ঞা দাও, ভূখণ্ড কাকে বলা হয়, ভূখণ্ড কাকে বলে, ভূখণ্ড কি, ভূখণ্ডের একটা বাক্য লেখো। তো তোমাদের ভূখণ্ড সম্পর্কে যত প্রশ্ন করবে আজকের উত্তরটা দেখার পর ওইগুলো সুন্দর সব পারবে। যত ছোট আর যত বড় প্রশ্নই তোমাদের করুক, তোমরা ভূখণ্ড সম্পর্কে সবকিছুই লিখতে পারবে। ভূখণ্ডটা কি তো এটা আমারও জানা নাই, তো নিচে উত্তরটা দেখা লেখা আছে, আমি কিন্তু স্ক্রিনে দেখেই বলতেছি, মোবাইলের স্ক্রিনে দেখে আমি পড়তেছি। তো আমি এই প্রশ্নটা কোনোদিন পড়ি নাই, তো তোমাদের হয়তো বা দরকার হয়েছে এটা, তার জন্য এই ভিডিওটা দেখতেছো। তো প্রশ্নগুলো কিন্তু বিভিন্নভাবে করতে পারে। ভূখণ্ড কি, ভূখণ্ড কাকে বলে, ভূখণ্ডের সংজ্ঞা, ভূখণ্ড কাকে বলা হয়, ভূখণ্ডের বলতে কি বুঝো। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই। উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল শিখবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল শিখবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল শিখবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল শিখবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো ভূখণ্ড কাকে বলে, ভূখণ্ডের সংজ্ঞা, ভূখণ্ড বলতে কি বুঝো, ভূখণ্ডের উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল শিখবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক্স চিহ্নের উত্তরগুলো দেখতে যে অধ্যায় টিক্স দেখছে ওইটার প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স নিয়ে প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স নিয়ে তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে স্ক্রিনে একটা এইচ এম হাসান লেখা আছে, দেখো এইচ এম হাসান। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ে যে অধ্যায় টিক্স দেখছে ওদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স নিয়ে প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স নিয়ে উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো ভূখণ্ড কি, ভূখণ্ড কাকে বলে, ভূখণ্ডের সংজ্ঞা বা ভূখণ্ড বলতে গেলে ভূখণ্ড কাকে বলা হয়, ভূখণ্ডের উদাহরণ বা ভূখণ্ডের উত্তরটা নিচে রয়েছে। তোমাদের যত প্রশ্নই করুক ভূখণ্ড সম্পর্কে আজকের উত্তরটা দেখতে তোমরা ওটা পেয়ে যাবে। আর যদি কোনো প্রশ্ন সরাসরি গাইড থেকে পেয়ে যাও তাহলে চ্যানেলের কভার ফটো বা ব্যানার নাম্বার রয়েছে, ওখানে যোগাযোগ করে তোমরা সরি কমেন্ট করলে তোমরা পেয়ে যাবে। শুধুমাত্র কমেন্ট করবে যে কোন ক্লাসের কি প্রশ্ন পাও না, তোমরা ওইটা কমেন্ট করলে উত্তরটা পেয়ে যাবে। তো নিচে উত্তরটা রয়েছে, তো উত্তরটা দেখে নাও। তো দেখো, নির্দিষ্ট ভৌগোলিক সীমারেখা দ্বারা পরিবেষ্টিত জলভাগ, সমুদ্র সীমা ও আকাশ সীমাকে ভূখণ্ড বলে। তো ভূখণ্ড কি, ভূখণ্ড কাকে বলে, ভূখণ্ডের সংজ্ঞা। তো নির্দিষ্ট ভৌগোলিক সীমারেখা দ্বারা পরিবেষ্টিত জলভাগ, সমুদ্র সমুদ্র সীমা ও আকাশ সীমাকে ভূখণ্ড বলে। তো নির্দিষ্ট ভৌগোলিক সীমারেখা দ্বারা পরিবেষ্টিত জলভাগ না সরি স্থলভাগ, সমুদ্র সীমা ও আকাশ সীমাকে ভূখণ্ড বলে। তো নির্দিষ্ট ভৌগোলিক সীমারেখা দ্বারা পরিবেষ্টিত স্থলভাগ, সমুদ্র সীমা ও আকাশ সীমাকে ভূখণ্ড বলে। তো এটা ছিল আকাশ ভূখণ্ড কি, ভূখণ্ড কাকে বলে, ভূখণ্ডের সংজ্ঞা, ভূখণ্ড বলতে কি বুঝো। তো এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো বা ভিডিওটা থামিয়ে লিখে লিখে দিতে পারো। তো উত্তরটা আমি আবার বলে দিচ্ছি।
তো নির্দিষ্ট ভৌগোলিক সীমারেখা দ্বারা পরিবেষ্টিত স্থলভাগ, সমুদ্র সীমা ও আকাশ সীমাকে ভূখণ্ড বলে। তো আজকে ভিডিও বন্ধুই, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, তো যেটা বা একটা ছবি নিয়ে নিচ্ছি।